বড়মার পুজোটা যেহেতু একদম আমাদের বাড়ির কাছেই বড়মার পুজো হবে, বড়মার মুখটা দেখলে পরে না মনে হয় কি মানে একটা আলাদা একটা দেখি প্রচণ্ড ভিড় ছিল, তো আমরা এসে লাইন। আর দেখো এই যে মহাদেবের হচ্ছে মণ্ডপের ভিতরে ঢুকবে, মায়ের মুখটা দেখবে তখন,
নাও ডাস্টবিন ফেলাও যাও।
তো সেজন্যই দুজনে মিলে দেখো রেডি হয়ে এসেছি। এখন হচ্ছে ঠাকুর দেখে এখন
শ্মশান এটা
এসছি হচ্ছে বামা কালী ঠাকুর দেখতে।
ওয়াও কি সুন্দর।
মিস করবো, বাড়ির পাশেই আছে, মনে হচ্ছে যেন দুটো বাচ্চা দাঁড়িয়ে আছে, এত সুন্দর লাগছিল।
হাই এভরিওয়ান, হ্যাপি দিওয়ালি। তো আমরা আজকে যাচ্ছি সবাই মিলে ঘুরতে। এই যে মিষ্টি মিষ্টি আগে আছে, এই যে মা, আমরা সবাই রেডি হয়েছি, যাচ্ছি হচ্ছে আমাদের এখানটাতে যে বড় মা হয়েছে সেখানটাতে যাচ্ছি আমরা সবাই মিলে। এখন কটা বাজে রে? এই 9টা একটু 9:30 বাজে। তো চলো আজকে আমরা কোথায় কোথায় যাচ্ছি না যাচ্ছি পুরোটা দেখাবো তোমাদেরকে, সঙ্গে থাকো।
বড়মার পুজোটা যেহেতু একদম আমাদের বাড়ির কাছেই, তো সেজন্যই দেখো আমরা হেঁটে হেঁটেই চলে এসেছি সবাই মিলে। আর এই পুজোটা হচ্ছে 3 বছর থেকে হচ্ছে। আগে যখন হচ্ছে ফোনে দেখতাম যে বড়মার পুজো হয়, সবাই দেখতে যায়, মানে একটা ভালো লাগতো, যেতে ইচ্ছা করতো। যেহেতু অনেকটা দূর, তো সেজন্য আর সাহস পেতাম না। কিন্তু যবে থেকে শুনেছি যে হচ্ছে আমাদের বাড়ির কাছেই বড়মার পুজো হবে, তো সেই দিন থেকে তো ভীষণ খুশি ছিলাম যে যাই হোক ফাইনালি বড়মাকে তো দেখতে পাবো, কারণ অত দূর যেতে পারবো কি না, তো সেজন্যই। তো বাড়ির কাছে যেহেতু পুজো হয়, তো সেজন্য আমরা প্রত্যেক বছর চলে আসি এখানটাতে বড়মাকে দেখতে। আর বড়মার এখানটাতে আসলে পরে বড়মার মুখটা দেখলে পরে না মনে হয় কি মানে একটা আলাদা একটা ফিলিংস চলে আসে, যেটা আমি তোমাদেরকে এখন বলে বোঝাতে পারছি না। ভীষণ ভালো লাগে, মানে এখানটাতেই থাকি, অনেকটা টাইম থাকি, কিন্তু হচ্ছে ওখানে তো সবাই দেখবে, তো সেজন্য বেশিক্ষণ তো আর থাকা যায় না। তো সেজন্য আমরা যেটুকু টাইম আর কি থাকতে পারি সেটুকু টাইম থেকে তারপরে হচ্ছে দেখো চলে এসেছি এখন হচ্ছে শিবসংঘ ক্লাবে। এখানটাতেও হচ্ছে খুব সুন্দর পুজো করেছিল, আমার এখন থিমটা ঠিক মনে নেই, যাই হোক এখানে সুন্দর অনেক সুন্দর পুজো করেছিল, তো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আর এখানে আমরা অনেকটা টাইম ছিলাম, ফটো তুলেছি। তারপরে এখান থেকে হচ্ছে পুজো দেখে তারপরে আরও অনেক জায়গায় গিয়েছিলাম, বেশি একটা দূর যাইনি, কারণ আমরা যেহেতু হেঁটে হেঁটেই বেরিয়েছি। তো আর তার মধ্যে হচ্ছে মা গেছে, কাকিমা গেছে, তারপরে হচ্ছে আমার বান্ধবীর মেয়ে আছে, তো হাঁটতে তো পারবে না সেরকম আর কি। তো সেজন্য কাছে কাছে যে কটা আর কি পুজো হয়েছে সে কটাই আমরা আর কি দেখেছি। তো দেখো চলে এসেছি এখন হচ্ছে আমরা জেটিএস ক্লাবে। তো এখানটাতেও হচ্ছে থিমটা আমার এখন ঠিক মনে নেই, কিন্তু এখানেও মানে প্যান্ডেলটা যে করেছিল খুব সুন্দর করেছিল। দেখো কালারফুল চারদিকটা খুব সুন্দর লাগছিল, কিন্তু এখানে এই আলোটা দেওয়াতেই ফটো তোলা যাচ্ছিল না এই আর কি। তো যাই হোক আমরা এখানে হচ্ছে মায়ের দর্শন করে নিলাম। আর এগুলো হচ্ছে কিন্তু ছোটোবেলায় হচ্ছে নিয়ে আমরা খেলতাম, ওগুলো দিয়ে আর কি ডেকোরেশন করেছিল, ভীষণ ভালো লাগছিল। তো তারপরে দেখো আমি তোমাদেরকে চারিপাশটা দেখিয়ে দিচ্ছিলাম। তো দেখে এখন হচ্ছে আমরা বাইরের দিকে যাচ্ছি।
তো আমরা এখন চলে এসেছি হচ্ছে টিএসএ। তো এখানটাতে এসে হচ্ছে দেখি প্রচণ্ড ভিড় ছিল, তো আমরা এসে লাইনে দাঁড়িয়েছি। আর এখানটাতে প্রায় আমাদের অনেকটা সময় লাইনে দাঁড়িয়ে থেকে তারপরে হচ্ছে আমরা আর কি ঠাকুর দর্শন করেছি। আর দেখো এই জায়গাটার কি সুন্দর লাগছিল, লাইটিংটা করেছে। আর একটা দোলনা রেখেছিল, দোলনাটার মধ্যে একটা টেডি বসিয়ে রেখেছিল, ভীষণ ভালো লাগছিল। দেখবে এই কালী পুজোর সময় বলো, দুর্গা পুজোর সময় বলো, এই যে লাইটিংগুলো হয় যে, এগুলোতে না ভীষণ ভালো লাগে। পুজো যে আসবে আসবে তখন যে লাইটিংগুলো হয়, চারোদিকে যেই গেটগুলো বসে, তখনই মানে একটা অন্যরকম একটা ভালো লাগা চলে আসে। আর যখন পুজোটা শেষ হয়ে যায় তখন সব যখন খুলে দেয় তখন মনে কি কতটা ফাঁকা, মানে কি একটা জানি চলে গেছে এরকম একটা মনে হয়। তো যাই হোক, আমরা হচ্ছে অনেকটা দেখো লাইন মানে পার করে এসে এখন প্রায় আমরা হচ্ছে মণ্ডপের কাছে চলে এসেছি। আর দেখো এই যে মহাদেবের হচ্ছে এখানে হচ্ছে মূর্তি করেছিল, খুব সুন্দর করেছিল, থিমটা বেশ ভালো লেগেছে। তো আমরা এইভাবে হচ্ছে আস্তে আস্তে করে এগিয়ে। তো চলো ফাইনালি হচ্ছে আমাদের হচ্ছে ঠাকুর দর্শন করা হয়ে গেছে। দেখবে অনেকটা টাইম লাইনে থাকার পর যখন হচ্ছে মণ্ডপের ভিতরে ঢুকবে, মায়ের মুখটা দেখবে, তখন মনে হয় কি যে এতক্ষণ যে লাইনে দাঁড়িয়েছিলাম তখন আর ওটা কিছু মনে হয় না, যে না ঠাকুর তো দর্শন করেছি, এটাই সবথেকে বড় ব্যাপার। তো যাই হোক, আমরা হচ্ছে দর্শন করে এখন বেরিয়ে পড়েছি, হচ্ছে চলে এসেছি এখন খেতে। তো এখন সবাই সবার পছন্দ মতো খাবার খেয়ে নিচ্ছি, খেয়ে হচ্ছে বাড়ি চলে যাব। আর আমরা সেরকম দূরে যাইনি, এখন হচ্ছে টোটো করব, টোটো করে তারপরে বাড়ি যাব, যেহেতু অনেকটা টাইম অনেকক্ষণ থেকে হেঁটে হেঁটে ঘুরছিলাম।
ডাস্টবিন বালা আমাদের, নাও ডাস্টবিন বালা যাও।
বাজাও,
হাসির জন্য বাঁচতেছে না, হাসি।
বাজাও,
কাচরাওয়ালা কাচরাওয়ালা জোরে।
জোরে করে বাজাও, যাতে সবাই ডাস্টবিনের গাড়ি নিয়ে নোংরা নিয়ে বেরোয়। তো আমরা যাচ্ছি এখন বাড়িতে সবাই মিলে। এই যে পাবলিক, আর এই যে পাবলিক নিচে বাসি।
তো এখন আমরা হচ্ছে চলে এসেছি হচ্ছে বিরিয়ানির দোকানের সামনে। তো আমার বান্ধবী গেছে বিরিয়ানি নিতে, তো বিরিয়ানি নিয়ে তারপরে হচ্ছে আমরা এখন বাড়ি চলে যাচ্ছি টোটো করে।
তো চলে এসেছি একদম আমরা বাড়ির সামনে। এখন হচ্ছে আমরা বাড়িতে যাবো, আর আমার বান্ধবী বাড়ি চলে গেছে। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে শুভ দীপাবলি আবার বলে দিলাম। তো চলো tata.
The next day.
তো দেখো আজকে হচ্ছে মা আর আমি দুজনে মিলে রেডি হয়ে বেরিয়েছি, যাচ্ছি হচ্ছে আমাদের বাড়ির পেছনে যে পুজো হয়েছে সেখানটাতে। কালকে তো এখানটাতে আসা হয়নি, তো সেজন্য মা বলে যে চল বাড়ির পেছনে এত সুন্দর পুজো হয়েছে, চল একটু দেখে আসি। তো সেজন্যই দুজনে মিলে দেখো রেডি হয়ে এসেছি। তো এখানে হচ্ছে থিমটা করেছিল ডিজনিল্যান্ড, ভীষণ সুন্দর করেছিল। দেখো না আসলে সত্যিই মিস করতাম, তাই ভাবলাম যে হচ্ছে আমারও দেখা হয়ে যাবে আর তোমাদের সাথেও ভিডিও শেয়ার করব। তো তোমরা তো আমার ভিডিও অনেকেই দেখছো, কিন্তু ভিডিওতে কেউ লাইক করছো না, জানি না তোমাদের ভালো লাগছে কি না। তো যাই হোক, আমি হচ্ছে কালী পুজোতে কীরকম ঘুরলাম না ঘুরলাম সেটাই তোমাদের সাথে হচ্ছে শেয়ার করলাম। আমার পুজোটা ঠিক এভাবেই কাটলো। তো আমরা এখন হচ্ছে ঠাকুর দেখে এখন বেরিয়ে যাচ্ছি। তো এখন যাব হচ্ছে আরেক জায়গায়। আর এখানটাতে দেখো পুজো করেছিল, মানে ওখানে তো মেন ঠাকুর এনেছিল, এখানে পুজো করেছিল। তো তারপরে দেখো ওখান থেকে বেরিয়ে এখানে হচ্ছে প্রোগ্রাম হচ্ছিল। তো আমরা আর এখানটাতে বেশিক্ষণ দাঁড়াইনি, কারণ আমাদের আরেক জায়গায় যাওয়ার ইচ্ছে আছে। তো দেখো সেখানেই চলে এসেছি আমরা।
ভগবান বিষ্ণু যুদ্ধের পর বিশ্রাম নেওয়ার সময় তার চক্র দিয়ে একটি গর্ত খনন করেন এবং সেই গর্তটি তার ঘাম দিয়ে পূর্ণ হয়ে যায়, যা গঙ্গার জলে মিশে একটি পবিত্র পুকুর তৈরি করে, যা মণিকর্ণিকা ঘাট নামে।
আসো, এখানে অন্ধকার শ্মশান বানাইছে,
বিশ্বাস করা হয় যে মণিকর্ণিকা ঘাটের শ্মশান স্থলের উন্মুখ অবিরাম চলছে,
শ্মশান এটা। চলো
কোন দিকে বাড়ি?
যা
ওদিকে
এদিকে এদিকে চলো, চলো আসো।
এটি শুধু একটি শ্মশান ঘাটই নয়, এটি গুরুত্বপূর্ণ তীর্থস্থানও বটে।
ওই যে ঠাকুর,
হিন্দু ধর্মাবলম্বীদের বিশ্বাস, এখানে মৃতদেহ দাহ করলে আত্মা মোক্ষ লাভ করে এবং পুনর্জন্মের। siliguri সবাই এবং শ্যামা পূজার আন্তরিক শুভেচ্ছা। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং উৎসবের এই দিনগুলো
আগেবার ভূত বানাইছিল ওখানে, এবার শ্মশান।
যেদিক দিয়ে আসলে ওদিক দিয়ে যাচ্ছি।
আনন্দে ভরে থাকবেন।
না উল্টা।
কি বানাইছে এটা? চলো
siliguri র শয়নপাড়া বাজার শ্যামা পূজা কমিটির পক্ষ থেকে আগত সকল দর্শনার্থীদের জানাই শুভ দীপাবলি এবং।
তো আমরা এখন টোটো করে যাচ্ছি হচ্ছে আর এক জায়গায় পুজো দেখতে, যেখানটাতে আমার যাওয়ার খুব ইচ্ছে ছিল। তো মাকে বললাম যে চলো দুজনে মিলেই যাই। তো সেজন্যই দেখো এখন আমরা টোটো করে যাচ্ছি হচ্ছে আর এক জায়গায়। তো এখানটাতে পুজোটা আমার মানে আমার তো ভীষণ ভালো লেগেছে, আর তোমরা ভিডিওটা দেখো তোমাদেরও ভীষণ ভালো লাগবে। তো যাই হোক, আমরা এখন টোটোর থেকে নেমে পড়েছি, নেমে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তো আমরা চলে এসেছি হচ্ছে বামাকালী ঠাকুর দেখতে। তো এটা হয়েছিল হাতি মোড়ে। তো আমাদের হচ্ছে হাতি মোড় থেকে একটু আগে নামিয়ে দিয়েছিল।
নিচের দেখায় হাইবা। ওয়াও কি সুন্দর,
ভাই চালিয়ে দে, চলো।
দেখছো? দেখছো উপরে? ওই দেখো উপরে, ওই দিকে।
সুযোগ করে দিন প্রতিমা দেখার। আস্তে আস্তে এগিয়ে যান, আস্তে আস্তে আপনারা এগিয়ে আসুন, আস্তে আস্তে এগিয়ে যান, আপনারা এক্সিটের দিকে এগিয়ে যান।
এই ঐতিহ্য বয়ে এনেছে শান্তিপুরের মানুষ, যেখানে দেবী কেবল প্রতিমা নয়, তিনি নাচ,
যারা স্টেজের সামনে আছেন তাদের বলবো আপনারা আস্তে আস্তে এগিয়ে যান।
জেগে ঢাকের তালে যখন ভক্তরা তাকে কাঁধে তুলে নেয়, পুরো শহর জেগে ওঠে, মা যেন নিজে নেমে আসে।
তো আমার তো বামা কালী মাকে দেখার খুব ইচ্ছে ছিল, তো সেজন্য দেখো এখন দেখতে পেয়ে আমি ভীষণ খুশি। আর দেখবে যেই জিনিসটা মন থেকে তুমি চাইবে সেটা যদি পূরণ হয়ে যায় না, তাহলে ভীষণ ভালো লাগে। তো সেইটাই আমার সাথে হয়েছে। তো আমি দেখতে পেরেছি, এই জন্য আমি ভীষণ খুশি ছিলাম। তো তারপরে ওখান থেকে বেরিয়ে দেখো পাশে আর একটা পুজো হয়েছিল, তো সেই আর কি ওই ঠাকুরকেও দর্শন করে নিলাম। করে এখন হচ্ছে চলে এসেছি হচ্ছে আর এক জায়গায় তো ঠাকুর দেখতে। তো এখানটাতে হচ্ছে ঠাকুর দেখলাম, দেখে এখানটাতেও কিন্তু পুজোটা খুব সুন্দর করেছিল। তো এখান থেকে দেখে তারপর হচ্ছে মা আর আমি টোটো করে বাড়ি যাব। তো যেহেতু আমরা টোটো করে এসেছি, তো আমরা ভাবলাম যে কিছুটা আশপাশে যে কটা আর কি পুজো হয়েছে সে কটা দেখে নিই, তারপরে হচ্ছে টোটোতে উঠবো। তো আমরা দেখো টোটো পেয়ে গেছি, কিন্তু এতটা রাস্তায় জ্যাম ছিল, আমাদের যেখানে মানে আধা ঘন্টা সময় লাগবে সেখানটাতে আমাদের প্রায় 1 ঘন্টার মতো সময় লেগে গেছে। তো তারপরে দেখো খাওয়া দাওয়া করে এখন আমরা যাচ্ছি হচ্ছে বাড়িতে, আবার টোটোতে উঠে।
আজকে আমরা বেরিয়েছিলাম, মা আর আমি দুজনে মিলে বেরিয়েছিলাম। এতক্ষণ কথা বলতে পারিনি কারণ চারিদিকে এত গান বাজছিল, তো সেই কারণে। তো চলো আবার জানিয়ে দিচ্ছি সবাইকে শুভ দীপাবলি। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর যারা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা মা, টাটা করো, টাটা টাটা।
তো তোমরা তো দেখলে যে আমি বাড়িতে চলে এসেছি। তারপরে হচ্ছে আমার বান্ধবী ফোন করেছে, ফোন করে বললো যে দেখ বাড়ির পাশে এত সুন্দর একটা পুজো হয়েছে, চল দেখে আসি। তাই ভাবলাম যে পুজো তো আর শেষের দিকে, তো এটা কেন মিস করবো, বাড়ির পাশেই আছে। তো সেজন্য দেখো চলে এসেছি। আর দেখো কি কিউট লাগছে না, মনে হচ্ছে যেন দুটো বাচ্চা দাঁড়িয়ে আছে, এত সুন্দর লাগছিল। তো ওখানটাতে হচ্ছে একটু দেখলাম, দেখে ফটো টটো তুলে এখন চলে এসেছি হচ্ছে এখানটাতে, মানে আরেক জায়গায় এসেছিলাম। তো এখানে ভাবছিলাম যে অর্কেস্ট্রা হবে, তো তারপরে দেখি যে হচ্ছে এমনি মানে প্রোগ্রাম হচ্ছিলো, তাই আর বেশি দাঁড়াইনি। তো তারপরে দেখো আমরা এখন দুই বান্ধবী গল্প করতে করতে যাচ্ছি যে আগে কালী পুজো হতো, অর্কেস্ট্রা আসতো, এখন আর কিছুই করে না, সব এখন কিপটে হয়ে গেছে। তো যাই হোক চলো, এই ছিল হচ্ছে আমার পুরো ভিডিও। তো তোমাদের কেমন লাগলো জানিও। টাটা।